হ্যাঁ, এখন আমি না সবই রান্না করব।
তুমি কি করবে? সয়াবিন রান্না করবে?
হ্যাঁ,
করা শুরু করো।
এটা
এখন কি দিচ্ছ বাবা?
এটা দিচ্ছি যেগুলো পাঁচফোড়ন দিলাম, পাঁচফোড়ন
কি দিলে? পাঁচ ফোড়ন। ও, এবার কি দেবে?
তেজপাতা।
দাও। বাহ, স্যান্টা কি করবে এবার?
এবার আমি নাড়বো।
নাড়ো।
এবার আমি কি গুঁড়ো দেবো?
গুঁড়ো। বাহ, শুন, কি দিচ্ছ?
আদা,
দাও, এ দিয়ে দাও।
লঙ্কা,
বাবা
এটা আমি দেবো। দিলাম হিং দিলাম।
কি দিলে? ও, হিং দিয়ে করছো,
রান্না ছাড়া করছি।
নাড়াচাড়া করছো। আচ্ছা করো।
এবার আমি সবই দেবো।
হ্যাঁ,
সবই সুন্দর গন্ধ বেরোচ্ছে।
সুন্দর গন্ধ বেরোচ্ছে। ও হ্যাঁ তো, উ শোনো শোনো শোনো, কি সুন্দর।
দেখো কত নানা দাদা। আমি হলুদ নুন
স্যান্টা কি দেবে এবার? হলুদ নুন দেবে? দাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
দিলাম, জল দেবো।
দাও, আস্তে করে দেবে। হ্যাঁ, তুমি ছোট তো। ঠিক আচ্ছা, একটু কষিয়ে নাও, নাড়ো নাড়ো, নাড়াচাড়া করো।
এবার আমি সবই দেবো।
নাও সোয়াবিনটা নাও। এবার কি সয়াবিন দেবে?
হ্যাঁ,
দাও। বাহ, তুমি নাড়তে পারবে না বেবি? এখন মাম নাড়ু
এবার আমি আইবো, পাইবো।
না পারবে না। দাও, তুমি নাড়তে পারবে? হ্যাঁ নাড়তে পারছো?
হ্যাঁ,
ছোট্ট ছোট্ট হাতে মাম নেড়ে দি সোনা মেয়ে।
আমি আমি
আচ্ছা তো তোমার লাগবে তো। এইভাবে কি করতে হবে এখন? করবে ভাজা ভাজা করো।
বাজা বাজা বেরিয়ে এসেছে।
তেল বেরিয়ে এসেছে।
হ্যাঁ,
এবার আমি কি করব?
জল দিয়ে দিবি।
জল দিয়ে দেব? দাও তুমি। ও, তোমার একটুখানি ঝোলেই হয়ে যাবে তো বাবা?
হ্যাঁ মা, আমি জল হয়ে যাবে দেব।
এখন কি দেবে বাবা?
এটা
দাও। কি দিলে এটা?
এইগুলো দিলে এইগুলো
কি দিলে? জিরের গুঁড়ো। ও আচ্ছা। এটা এখন কি দেবে বেবি?
কি চিনি
দাও।
ঠিক আছে।
এবার আমি রান্না করবো।
ও আচ্ছা, রান্না করো। আরেকটু রান্না করতে হবে।
হ্যাঁ, তুমি ঠিক আছে।
কি হয়েছে?
জল ফুটে গেছে।
ফুটে গেছে?
গ্যাস আমি কমে দিলাম, নেমে নিচ্ছি।
কমিয়ে দিলে? নিভিয়ে দিয়েছো?
আমার সয়াবিন হয়ে গেছে।
এখন তুমি কি করবে?
ভাত দিয়ে খাবো।
ও হো হো, চলো ভাত খেয়ে নি স্যান্টা।